আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে নিয়ে এসেছি বোম্বাই মরিচ। অনেকে অনেক নামের চেনেন, এক এক এলাকায় এক এক রকম নাম। কেউ নাগামরিচ নাগাম মরিচ বলে, কেউ বোম্বাই মরিচ বলে, আমরা বোম্বাই মরিচ বলি। আমি এরকম সবুজ কালারের মরিচই নিয়েছি, দু একটা হালকা হালকা একটু লালও হয়েছে, মানে এটা লাল, সবুজ বা লাল মরিচ নিতে পারেন, কাঁচা পাকা মরিচ নিতে পারেন আচার বানানোর জন্য। মরিচের আমি বোটাটা ফেলে দেবো, চাইলে রাখতেও পারেন, কিন্তু না রাখলে ভালো, আমি রাখবো না। মরিচটা আমি এভাবে কেটে নেব, এরকম করে কেটে নেব। এই মরিচ এইভাবে কাঁচাভাবে, কাঁচা মরিচ আর পাকা মরিচ যেটাই নেন, এভাবে কেটে সাথে সাথে আচার দিয়ে দিলে ভালো হয়। আর যদি শুকাইয়ে দিতে চান, অনেকে শুকাইয়ে দেয়, যেমন আমার বোনই আমাকে ফোন করে জিজ্ঞেস করছিল, জিজ্ঞেস করার আগেই সে মরিচ কেটে শুকাতে দিয়ে দিছে বিচি বাইর করে নিয়ে। তখন আমি বলছি কি, তাহলে তো সেন্টটা থাকে না, সেন্ট থাকবে না। এই মরিচটা সাথে সাথেই নিতে হবে, কাঁচা নেন আর পাকা নেন, সঙ্গে সঙ্গে কেটে আচারটা তৈরি করে তেলের ভিতর দিয়ে দিতে হবে, নাহলে সেন্টটা থাকবে না। বন্ধুরা, এভাবে আমি মরিচগুলো সব কেটে নেব। বন্ধুরা, সবগুলো মরিচ আমি কেটে নিয়েছি, এবার রেখে দেব। বন্ধুরা, আমি এখানে তেঁতুল নিয়েছি, তেঁতুলের বিচি ছাড়াইয়ে নিয়েছি। দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি পাঁচফোড়ন, পাঁচফোড়ন আমি শুকনো খোলায় টেলে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দেবো পাঁচফোড়ন, পুরোটা দেবো না। এখন এটা আমি হাতে ভালো করে মাখিয়ে নেব। এখানে বেশি আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, বেশি মশলা এখানে লাগবে না, শুধু লবণটাই অ্যাড করলাম। এখানে বিট লবণ অ্যাড করা যায়, কিন্তু আমরা মরিচের সেন্টটা নিতে চাই, যার কারণে আমরা বেশি কিছু অ্যাড করব না। আর আমি সরিষার তেলটা গরম করে ভালো করে ফুটাইয়ে আমি ঠান্ডা করার জন্য রেখে দিছি। বন্ধুরা, তেঁতুলের সাথে পাঁচফোড়ন এই যে সুন্দর করে মিক্সড করে নিয়েছি। এখানে যদি তেঁতুলটা ভিজে থাকতো তাহলে তেঁতুলের সাথে পাঁচফোড়ন দিয়ে মাখালে একটা দলা হয়ে আসতো, কিন্তু এটা একটা দলা হয়নি, কিন্তু আস্ত আলাদা আলাদা ইয়ে হয়েছে। আমি এখন দেখেন কিভাবে একটা মরিচ এভাবে নেব, মরিচের ভিতরে আমি এভাবে ভরে দেব তেঁতুলগুলো। তেঁতুলটা দেওয়াতে কি হবে, আপনার মরিচটা ভেসে থাকবে না। তেলের ভিতরে দিলে মরিচটা আস্তে আস্তে তেলের ভিতরে ডুবে থাকবে। এভাবে আমি বানিয়ে নেব। সবগুলো মরিচ এভাবে তেঁতুলগুলো ঢুকাই দেব। বন্ধুরা, সবগুলো মরিচে আমি পুর ভরে নিছি। বন্ধুরা, তেল গরম করে ঠান্ডা করে বয়মে ঢেলে নিছি। এখন মরিচগুলো একটা একটা করে ছেড়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে এই দেখেন ভাসে, কিন্তু পুরো ভেসে থাকবে না। আস্তে আস্তে এটা তেল যত ডুববে ইয়ে হবে, তেল ভিতরে ঢুকবে তত আস্তে আস্তে এগুলো ভিতরে চলে যাবে। সবগুলো এভাবে আমি দিয়ে দেবো। ওই যে একটা নিচে গেছে। বন্ধুরা, এই আচার খেতে কী দিয়ে ভালো লাগে জানেন? এখন কিন্তু সেন্ট বেরোয় গেছে, মরিচের সেন্ট। এত সময় বেরোয়নি, এখন তেলের ভিতর দেওয়ার সাথে সাথে মরিচের সেন্টটা বের হচ্ছে। এই আচারটা এখন গরমের সিজন এবং টক মিষ্টি আম পাওয়া যায় বাজারে, প্রচুর আম পাওয়া যাচ্ছে। আম দিয়ে খিচুড়ি রান্না করবেন আর এই আচার দিয়ে খাবেন। বন্ধুরা, আমার খুব পছন্দ, আমার আমার ছেলে মেয়েও, আমার ছেলে খুব পছন্দ করতো, তার বন্ধুদেরকে এনে খাওয়াতো এটা। ছেলের কথা বললে আমি আর পারি না সহ্য করতে। বন্ধুরা, পুরোটা আমি দিয়ে দিলাম। আর একটু তেল এখানে দিয়ে দেওয়াও যায়, অথবা রোদে দিলে, এটা রোদে দেওয়া লাগবে না, আমি রোদে দেই না, কারণ আমাদের বাসায় রোদে রোদ লাগে না। রোদ দিতে গেলে রোদে দিলে ছাদে দিতে হবে, আর ছাদে দিলে আমার মনে থাকবে না। গত বছর আম ছাদে দিয়েছিলাম শুকাতে, আম সব জলে পড়ে গেছে, আমার খবরও নাই। পরে দুই দিন পরে সেনি পাইছি। বন্ধুরা, তেল আর একটু দিয়ে দিলাম, তেল আরও আছে, সব এখন দেব না, আর লাগবেও না, হয়ে গেছে। পাঁচফোড়নের গুঁড়ো আছে, একটু গুঁড়ি দিয়ে দিলাম।
একটু মিশিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়িটা। বন্ধুরা, যে কোনো খিচুড়ির সঙ্গে, ডালির সঙ্গে, যে কোনো শাকভাজির সঙ্গে এই আচারটা খুবই মজার, খুবই মজার। আচারটা একদম রেডি হয়ে গেছে, এভাবেই খাওয়া যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন আর আপনারা এভাবে বাড়িতে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।